শুভ সকাল বন্ধুরা, এখন বাজে হচ্ছে 8টা। আর আমি দেখো ট্রেনে যে পরে এসেছিলাম জামা কাপড়গুলো, সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি আর আমি কিন্তু চানও করে নিয়েছি। তো আমি হচ্ছে এখন চান করে নিয়েছি, প্রীতমের বাবা চান করছে, প্রীতিও চান করে নিয়েছে, শুধু প্রীতম করেনি চান। আর এদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, জামা কাপড় ধুয়ে দিয়েছি। এই যে প্রীতমের বাবা কি স্নান করা হয়ে গেছে, প্রীতমের বাবার সেফটি পিন, জামার মধ্যে আবার সেফটি পিন দিছে। স্নান করা হয়ে গেছে, এদিকে প্রীতির স্নান করা হয়ে গেছে, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে এরা। আর আমার হচ্ছে ঘুম পাচ্ছে অনেকটাই, ভাবছি ভাতটা পরে খাই, আগে হচ্ছে একটু ঘুমোই, আগে ঘুমোবো তাহলে শরীরটা আর কি ভালো হবে, তাই না?
এখন হচ্ছে প্রীতমের বাবাও ফ্রেশ হয়ে গেছে, তাই একা একা প্রীতমের বাবা এখন বসে খাচ্ছে, কারণ ওর ফ্রেশ হতে একটুখানি দেরি হয় সকালবেলা, সেই কারণে ও দেরিতে একটু খাচ্ছে। তো যাই হোক, বাচ্চারাও কিন্তু খেয়ে নিয়েছে। আর আমার কী হয়েছে জানো তো, আজকেও মনে হয় চোখ বন্ধ করলে মানে বসে থাকলে মনে হয় সারা বাড়ি এখনও আর কি ঘুরছে। ট্রেন থেকে যখন নেমেছি স্টেশনে তখন বেশ ভালোই ছিলাম, বাড়িতে আসার পর মানে যেই বসেছি আমি তখনই সারা বাড়িটা ঘুরছে আর মাথাটা ঘুরছে কীরকম, মনে হয় এখনও একটা আর কি ধান্দা লেগে আছে যে এখনও ট্রেন চলছে, আমরা এখনও ট্রেনেই বসে আছি, এরকমটা আর কি এখনও ফিল হচ্ছে আমার, জানো তো।
তো ব্লেড দিয়ে বসুন বাড়ি। তো এই যে দিদি আর আমি হচ্ছে একটু যাচ্ছি দোকানে, আজকে জানোই যে রাখি, তো রাখি আনতে হচ্ছে যাচ্ছি আমরা দুজনে, প্রীতম হচ্ছে বাড়িতে। চলো দোকানে যাই।
সিঁড়ি দিয়ে নামতেই হচ্ছে কিন্তু দোকানগুলো অনেক, মানে বাজারটা হচ্ছে দিদি এরার পাশেই, তো সেই কারণে হচ্ছে নাইটি পরেই কিন্তু যাচ্ছি আমরা। তো এরা নাকি নাইটি পরে আর কি ওটুক যাওয়া আসা নাইটি পরেই আর কি করে, তো সেই কারণে নাইটি পরে চলে আসলাম। আগে তো হচ্ছে এখানে মিষ্টির দোকানে চলে আসলাম, তারপরে হচ্ছে কিন্তু আমরা রাখিটা নেব। এই মিষ্টির দোকানটা ওখানে কিন্তু আছে ওদের বড় মিষ্টির দোকান। আবার দেখো এই সাইডেও কিন্তু মানে ছোট করে একটু কাউন্টারের মতো আর কি বানিয়ে নিয়েছে, এখান থেকে অনেকে মিষ্টি নিচ্ছে। আর এখানে হচ্ছে দেখো নিচে যে বসে আছে কাকুটা রাখি নিয়ে, তো এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর কম দামে রাখি ছিল, তো সেই কারণে আমরা কিন্তু এখান থেকে রাখি নিয়েছি। আরও অনেক বড় বড় দোকান ছিল, সেগুলোতে আমরা কিন্তু যাইনি। যেখানে আমরা কম দামে খুব ভালো জিনিস পেয়ে যাচ্ছি, তো সেখানে আমরা বড় দোকানে কেন যাব বলো তো? তো আমরা সেই কারণে হচ্ছে এখানেই মন পছন্দের জিনিস পেয়ে গেলাম কম দামে, এই কাকুটার কাছ থেকে আমরা কিন্তু নিয়ে নিয়েছি রাখি কটা।
তো এখন হচ্ছে আমরা এখান থেকে রাখি নিয়ে নিচ্ছি। প্রীতি হচ্ছে পড়াবে আর কি, তিন ভাই তিন দাদাকে পড়াবে, তো সেই কারণে এখান থেকে রাখি নিয়ে নিচ্ছি।
कुंदन की राखी जो जेवर बनता है ना, वो इसकी चीज है।
ওইদিকে আরও দোকান আছে, তবে ওইদিকে যাব না, এখানেই নিয়ে নেব।
ये चंद्रहार रानी हार बनते हैं वो नहीं, ये कलकत्ता की राखी बहुत बढ़िया राखी।
এখানে রাখিগুলো বেশ ভালো ভালোই আছে।
राजपूतों में ये ज्यादा ले जाते हैं, बहुत
হ্যাঁ, কোনো ঢাটা এটার কি আর না কেমন পুরানা পুরানা লাগে।
नहीं मिलेगी आपको किसी दुकान में नहीं मिलेगी, बाहर की राखी। बोलो बेटा और बोलो।
তো বাজার থেকে এসে হচ্ছে আমরা তাড়াহুড়ো করে এইভাবে আর কি রেডি হয়ে গেলাম। রেডি তো হতে পারিনি, সময় নেই, কারণ হচ্ছে ওরা আবার কাজে যাবে, তো সেই জন্য হচ্ছে তাড়াতাড়ি যেতে হবে। ওই চুড়িদারটাই পরে নিয়েছি। আর এখানে যে মিষ্টি রাখি নেওয়া হয়েছে, চলো যাই কাকির বাড়িতে যাই আর কি, কাকির ছেলে আর কি ভাইকে রাখি পরাতে যাবো। বুঝেছিস? প্রীতম কই? ওরে বাপরে, তোরা গাড়ি কাই নিয়ে যায়? ও হ্যাঁ আসবে রে, রাখি পরে আসবে, চলো। না এরা কইতেছে উঠতে, বাপরে এদিকে সিঁড়িগুলো হচ্ছে ছোট ছোট, দেখো এইভাবে উঠতে হয় আর কি। ও বাবা, মামা আওয়াজ হচ্ছে? হ্যাঁ।
আসলে কি বলতো, আমরা কিন্তু ভালো করে আর কি শাড়ি পরে সুন্দর করে রেডি হতে চেয়েছিলাম, তবে কি বলতো এটা তো বাইরে তাই না, এখানে তো এরা কাজ করতে এসছে, তো এরা না দুটোর দিকে হচ্ছে চলে যাবে, তো ফোন করে জোর করে এদেরকে রাখা হয়েছে, যেহেতু এরা তিনজনে কাজ করে তো কাজে চলে যাবে, তো সেই কারণে হচ্ছে আমরা তাড়াহুড়ো করে শুধু ওই চুড়িদারটা পরে দৌড়ে চলে এসেছি। আমার কিন্তু কাকাতো ভাই হয় এগুলো, তো কাকাতো ভাইগুলোকে আমি রাখি পরিয়ে দিচ্ছি। আমার কিন্তু ছোট তিনজনই, আর দিদির হচ্ছে দিদিরও মানে তিনজনই ছোট, আমারও ছোট। তো যাই হোক, তো দিদির পরানো শেষ হয়ে গেল রাখি, এখন কিন্তু আমি পরিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে সবাই ব্যস্ত, জানো তো, সবাই ব্যস্ত, সো সেই কারণে কাজে চলে যাবে, আমরা আর রেডি হইনি, কারণ রেডি হতে হতে শাড়ি পরতে পরতে ওইদিকে ওরা কাজে চলে যাবে, তখন আর রাখি পরা হবেই না, তাই না? তো সেই কারণে আর রাখির দিনও দেখো এদের এক ফোঁটাও ছুটি নেই, রাখির দিনও নাকি এদের কাজে যেতেই হবে। তো যাই হোক, এরা হচ্ছে হোটেলে কাজ করে। রাখিটা যদি আরও দুদিন পর হতো তাহলে বেশ আরও ভালো লাগতো আমার। তবে এখনও কিন্তু আমার মানে ওই ট্রেনের ঝাঁকুনি আর ট্রেনের আওয়াজ এটা কিন্তু এখনও আমার মাথার থেকে যায়নি। দুদিন ভালো মানে দুদিন পরে হলে বেশ ভালো হতো, তাই না? তো যাই হোক, রাখিটাও পেয়ে গেলাম। তো আজকে ভাবছি যেহেতু এসেই পড়েছি, সব ভাইরে আমার এখানে, দাদা এখানে, তো সবাইকে রাখিটা পরিয়ে দেই, তাই না? রাজস্থানে এসে কিন্তু এই প্রথম ব্লগ আমার আপনজনের সাথে। তো যাই হোক, কেমন হয়েছে ব্লগটা অবশ্যই কিন্তু বন্ধুরা তোমরা কমেন্টে জানাবে।
এই যে রাখি পরানি শেষ। তোমার রাখি দেখাও, রাখি দেখাও। এই যে রাখি, এই যে রাখি, রাখি। হ্যালো করে দাও, হ্যালো হ্যালো হ্যালো। এইদিকে দেখো, এইদিকে দেখো, এইদিকে, এইদিকে।
না, দুজন আছে বাড়ি।
কান্দে না, কান্দে না।
আর এই যে দেখছো, এটা কিন্তু হচ্ছে আমার ভাইয়ের বউ, মানে কাকাতো ভাইটা যে আছে তার বউ, আর ওটা হচ্ছে মেয়ে, যেটা হচ্ছে মেয়ে। আর এটা হচ্ছে আমার কাকুর মেয়ে। আমার কিন্তু চারটে কাকু, আমাদের মানে আমার আর কি, আমাদের বলছি, আমার বাবারা কিন্তু পাঁচ ভাই। তো আমার বাবা কিন্তু সব থেকেই বড়, আর আমার কিন্তু ছোট কাকু আছে চারটে। তো হচ্ছে দুই কাকু এখানে থাকে, দুই কাকু আগা, দুই কাকু মানে দেশের বাড়িতে থাকে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা চলে আসছি আর কি আমার পিসির বাড়িতে। আমার পিসিও কিন্তু চারটা, তো চারটা পিসি। তো এটা হচ্ছে আর এক নাম্বার আর কি পিসি, মেজো পিসি আর কি। তো পিসির বাড়িতে এখন এসছি আমরা। আর পিসিরও কিন্তু ছেলে আছে তিনটে, তো পিসির ছেলে তিনটে আছে, আমার থেকে ছোট ভাই হয় আমার। তো তিনজনকে রাখি পরাবো, দুজন আবার কাজে চলে গেছে, দুজন বাড়িতে নেই, একজন ছিল, বড় ভাইটা ছিল। তো বড় ভাইটাকে সবাই মিলে রাখি পরিয়ে দিচ্ছি। আর এ হচ্ছে আমার মানে কাকু, মানে আমার বাবার পরে যে কাকু, তো সেই কাকুর মেয়ে হচ্ছে এটা, মানে এক ছেলে এক মেয়ে। তো ওই ভাইকে পড়াতে পারিনি, কারণ হচ্ছে ওই ভাই কাজে চলে গেছে, আর আসবো কখন জানো তো, রাতের 12টার দিকে। তো রাতের 12টার দিকে তো গিয়ে পড়ানো সম্ভব না, কারণ এদের বাড়িটা একটুখানি দূরে, আর আমাদের যারা পিসি কাকু আত্মীয় স্বজন আছে তাদের বাড়িগুলো খুব কাছাকাছি আর কি। আসলে হচ্ছে এই রুমটায় না জায়গা খুব কম আর কি, তো সেই কারণে হচ্ছে ও বিছানায় আর কি উঠে পড়েছে, বিছানায় বসেছিল, আমরা বিছানায় আর কি রাখিটা পরিয়ে দিয়েছি। প্রথমবার যখন আমরা রাখি আনতে যাই তখন না কম রাখি এনেছিলাম, তো তারপর হচ্ছে মানে দেখি যে আরও মানে অনেকজনে আর কি আসছে, তো একজনকে পরাবো আরেকজনকে পরাবো না সেটা তো হয় না, তাই না? তারপরে হচ্ছে জ্যাম্বু আবারও আমাদেরকে অনেকগুলো রাখি কিনে দিয়েছিল, তারপর সবাইকে আমরা এক এক করে রাখি পরিয়ে দিয়েছি। রাখি পরানোর পর হচ্ছে পিসি ওই যে নিচের থেকে দোকান থেকে একটা বড় কোকোকোলা নিয়ে এসেছিলো, তো সবাই আর কি গ্লাসে ঢেলে ঢেলে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম আর হচ্ছে খাচ্ছিলাম। আর এটা তো হচ্ছে আমার পিসি, তোমাদেরকে আগে আর কি বলেছি। তো পিসির বাড়ির থেকে হচ্ছে আর একটা পিসির বাড়িতে যাব, যেই পিসিটা আর কি দেশের বাড়িতে থাকে আর কি, মানে সব থেকে বড় পিসি যেটা। তো বড় পিসির ছেলে হচ্ছে এটা আর কি, ছোট ছেলে। তো ছোট ছেলে আমার কিন্তু দাদা হয়, মানে এখানে হচ্ছে সবারই আমাদের তিনজনেরই আর কি দাদা হয়। তো এখন হচ্ছে ওই পিসির ছেলেকে মানে দাদাকে এখন রাখি পরিয়ে দিচ্ছি। ভাইগুলোকে তো রাখি পরানো হয়ে গেছে, আর এখন দাদাকে রাখি পরাতে চলে এসেছি। আর দাদা মেয়ে ওটা পিছনেরটা, আর বৌদি হচ্ছে বৌদির ভাইকে রাখি পরাবে, সেই কারণে ওইদিকেও রেডি হচ্ছে। আর দাদাকে রাখি পরানোর পর আর কোথাও নেই রাখি পরানোর আর কি। দাদাকে রাখি পরানোর পর কিন্তু আমাদের রাখি পরানো আর কি শেষ। আর এখানে হচ্ছে জানো তো সব বাড়ি একই রকম প্রায় দেখতে, একই রকম সিঁড়ি। আমার না অনেক সময় ভুল হয়ে যাচ্ছে বারবার, মানে ভুল হয়ে যাচ্ছে সিঁড়িগুলো, যে এই বাড়িটা হয় নাকি ওই বাড়িটা হয়।
দেখাও।
পাশে মেলাম না।
হ্যাঁ। এখানে দিয়ে তার নোটখান করে দেখা গরম না দেখা তো।
আচ্ছা কি করবে দেখা হবে ওটা একটু বুঝতে যাবি।
হ্যাঁ, তা 500 করে নোট দেওয়া হয়।
তাহলে সেটা নাম হলে ভাই,
হ্যাঁ হ্যাঁ, দাঁত বিয়ে পরে বিয়ে দেখা যাবে।
তাহলে সেটা নাম হলে ভাই যে 500 টাকা করে দিছে।
না হরে কেমন?
পরে সব এনে গণেশ দেওয়ার পর দেখাই করলে ভাই হ্যাঁ 500 টাকা এনে দিছে।
হ্যাঁ, অন্য মোবাইলে দেখছি
একটা সময় ফোটা আছে
গণেশ দাদা দেখে তো।
দেয়।
দুটো করে একবার হয়ে ডাবল
হ্যাঁ
উল্টো পাল্টা কথা আবার হাত দিয়ে।
দিদির উল্টে পুল্টে হয়ে যায়।
বল কি তিন
গরম লাগে রে, কোসনি বেরিয়ে গেল।
শোনো শোনো করেছে, শোনো মানছে বুঝে।
দুটো একবার ডাবল হয়ে দে।
তোর মা বালা সোনোর ইয়ে করে গেছে সোনোর জগৎ।
মারলে
ও কেন আকার করছে।
হ্যাঁ হ্যাঁ যাও।
হ্যাঁ, তুমি লাগবে আমি
এখন
আছে কি নাই ভাই?
খানে খানে
ও ও হরর দেখি ফেলে তোর মা ও ফির ওর চিনে নাই, তোর মামা যাওয়া গেছি না তোর মা।
নরেন কাক মনে হয় পেন্দাইছে, খালি নরেন কাকাই তো আছে, ও আর পরন কাকা আছে,
খাওয়া
নে বাবা চল।
দুজন কাক মনে হয় পেন্দাইছে।
সবগুলো সব খাওয়াতে মারলে
ওই যে হাত দিয়ে কল লাগছে, কল লাগছে হাত দিয়ে হইছে।
কি গাছটা খাওয়া হয় আর ওটা হয় মানে মারবি রে বাড়ি।
হ্যাঁ মুখ মুছলো রে।
ও ওখানে তিনজন মুসলিম হয়ে তিনজন তিনটে নম্বর লাগলি কেন মারবি রে।
হ্যাঁ এখন দিয়ে।
অ্যাকশন।
তো এখন কোন
হ্যাঁ
ওলি ফির আরো 10 টাকা
দিদির গুটকে খাওয়া হইবে।
এলে তো ভালো দেখা যাবে, 10টাই নোট তো।
একটা মেলা
মুই কোয়াং বড় খান নোট করি মনে হয়, নোট মনে হয় বাইরে করলে খুচরো করি মনে হয় আনে গেল।
হ্যাঁ
ই দেখ স্টাইলটা তোর দেখে ভালো।
হ্যাঁ,
হ্যাঁ
না
পাড়া নোট দে
কৃষ্ণা বলা তখন খোলা করে আনলে কত হ্যাঁ
কি।
ই
হ্যাঁ
বাই বাই।
তো আমাদের হচ্ছে রাখি পরানো শেষ, এখন হচ্ছে বাড়িতে যাচ্ছি।
কৃষ্ণা পড়া পড়াই
এই যে আমার পিসি, আর এই হচ্ছে আমার হচ্ছে কাকার মেয়ে, বোন হয় আমার। আর হচ্ছে এই যে দিদি, পিসি।
এলো ওষুধ না মনে হয়।
এখন আমাদের তো রাখি পরানো শেষ, তবে এখন হচ্ছে মা পরাবে মায়ের আর কি দাদাদেরকে রাখি। তো সেই কারণে এখন চলে গেলাম আমার মামার বাড়িতে আর কি। আমার দুই মামা, এক মামা হচ্ছে ওই দেশের বাড়িতেই আছে আর এক মামা কিন্তু এখানে আছে। তো এখন হচ্ছে মামার বাড়িতে যাব। তো মামার বাড়িতে যাওয়ার পর হচ্ছে মা কিন্তু মাসি পরাবে না রাখি পরাবে আর কি। আরও এক ভাই এসে পড়েছিল, মানে এখন ভাই দাদা দুজনকে আর কি রাখি পরিয়ে দিচ্ছে মা। আমাদের সবার তো রাখি পরানো শেষ, তবে প্রীতি কিন্তু এখনও রাখি পরায়নি, কারণ হচ্ছে দুই দাদা চলে গেছে অন্য কোথাও, যখন ওরা আসবে তিনজন কাকে আর কি একসাথে রাখি পরাবে।
শুটিং লাগিছে।
রাখি বান্ধি দে এলা, মিষ্টি হানা খয়ে দে এখন।
মিষ্টি খেয়ে দেওয়া হবে একটু
ও জল্পনা খয়ে দে মিটেই।
অল্প ভাঙিয়ে দিল। হ্যাঁ
থাকে না, ওই অন্য পাশে খয়ে দিয়ে জ্বালাই না
লাল করে দিছে।
বান্দির বাবু।
দে মোটামুটি বানিয়ে দে।
পরে এলা ভালো করে বান্ধি দেওয়া যাবে,
অল্প করে মাথা কাপড়, অল্প করে লাইটটা দে।
পরে এলা ভালো করে বান্ধি দিবি। এলা ছোট না, লাগ দিছি তো হয়েছে তো। এলা দাদাক প্রীতম দাদাক দে। হ্যাঁ হ্যাঁ
একবার এই দিয়ে একবার এই
হ্যাঁ, ফোটা করে দিলে হয়েছে। মিঠাই খয়ে দে দাদাকে না পরে।
দে আর একটা পেঁয়াজ দে।
আটটা করে এই যে কালার একটা বাঁধিয়ে
মিঠাই খয়ে দে দাদাকে না।
হয়েছে হয়েছে, থাক পরে বানিয়ে
কি বড়াই লিখবে।
হুম।
প্রীতি হচ্ছে ছোট, তাই ওকে হচ্ছে বলে বলে দিচ্ছিলাম আমি, ও কিন্তু পড়াচ্ছিল। সবাইকে রাখি পরানোর পর ওর হাতে নেই রাখি। তো আমি কিন্তু আগের থেকে 4টে রাখি এনেছি, আমি জানি ও পড়তে চাইবে। তো প্রীতম তো বাঁধতে পারবে না, প্রীতম ছোট, কিভাবে বাঁধবে কোনো ঠিক নেই। তো সব থেকে বড় দাদা যেটা, তো ওই দাদা বড় দাদাই হচ্ছে প্রীতিকে এখন রাখি পরিয়ে দিচ্ছে। আর তিনজনে মিলেই কিন্তু ওই সকালবেলা বুদ্ধি করে লুকিয়ে লুকিয়ে গিয়ে হচ্ছে প্রীতির জন্য গিফট এনে রেখেছে, জানো তো। এই যে এখন তিনজনে আর কি গিফট দিয়ে দিচ্ছে প্রীতিকে। তবে গিফটটা দেওয়ার পর প্রীতিকে আমি বলেছি সবাই মিলে কিন্তু খেতে হবে, সবাই মিলে খেও। তো এখন তো রাত হয়েছে, খাওয়া দাওয়া আমাদের করতে হবে। তো চকলেটগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছে, কালকে সবাই মিলে খাবে। আর রাতে হচ্ছে রান্না হয়েছে মাটন, তো মাটন হচ্ছে রান্না আজকে রাতের আর কি খাওয়ার। তো সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
মানে সবাই খাচ্ছে, আমরা একটু পরে খাবো। আর এদিকে দিদি হচ্ছে সবাইকে কিন্তু দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। তবে হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস তোমরা খেয়াল করেছো, দুদিন ধরে কিন্তু আমি তোমাদের কারোই কমেন্ট পড়ছি না, তবে পড়বো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের নামগুলো নেব আর তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো কিন্তু দেব। এই ভিডিওতে তোমরা কে কী জানতে চাইছো আমাকে জানাও, আমি নিশ্চয়ই আগের ভিডিওতে মানে আগামীকাল যে নতুন ভিডিও আসবে সেটাতে তোমাদের কমেন্টগুলো রিপ্লাইগুলো দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।